আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, দু হাজার আট সন থেকে মূলত আমি মিডিয়ার সঙ্গে জড়িত একজন রাজনৈতিক কর্মী হিসেবে। রাজনীতির পাশাপাশি লেখালেখি করে আসছি এবং টেলিভিশন সবার সময়তে সেমিনারে বক্তব্য দিয়ে আসছি। আমার এই যে দু হাজার আট থেকে আজ পর্যন্ত এই যে সময়কাল, প্রায় প্রতিদিনই আমার বক্তব্য টেলিভিশন স্ক্রিনে থাকে, মোবাইলের স্ক্রিনে থাকে। তারপর আমার যে লেখালেখিগুলো, এগুলো পত্রপত্রিকায় থাকে প্রায় প্রতিদিনই। তো আমার এই লেখালেখি আমি সবাইকে সমালোচনা করেছি। সেখানে আওয়ামী লীগ যখন ছিলাম, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে সমালোচনা করেছি, নিষ্ঠুর সমালোচনা। কেমন সমালোচনা? যেমন ধরুন বলেছি যে প্রধানমন্ত্রীর কোনো চেইন অফ কমান্ড নেই দু হাজার নয় সনে, এবং সে সকল আবার সমালোচনা জাতীয় দৈনিকগুলো, তাও যেন তেন নয়, যুগান্তর, প্রথম আলো, এ সকল পত্রিকা একেবারে ব্যানার হেডলাইন, এমপি রনির অভিযোগ প্রধানমন্ত্রী শেখ হাসিনার চেইন অফ কমান্ড নেই। তারপর মন্ত্রীদেরকে নিয়ে সমালোচনা করেছে, নিষ্ঠুর সমালোচনা। সেই সমালোচনা দীপুমণি বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর বলেন, অর্থমন্ত্রী আবুল বাল আব্দুল মুহিত বলেন, সবাইকে, শাহজাহান খান ছিলেন, মানে যাদের হাতে ক্ষমতা ছিল, পাওয়ার ছিল, তাদেরকে যেভাবে সমালোচনা করেছি, নির্মম এবং নিষ্ঠুরভাবে সমালোচনা করেছি। আবার বিরোধী দলীয় যারা নেতা ছিলেন, সেটা জামাতের আমির বলেন, জাতীয় পার্টির এরশাদ সাহেব বলেন, তারপর বিএনপির বেগম খালেদা জিয়া, তারেক রহমান সাহেব, আমি বলেছি, আমার মতো করে আমি বলেছি সবসময় এবং সর্বোচ্চ পর্যায়ে বলেছি এবং এখনও কিন্তু বলে যাচ্ছি। কিন্তু আমি কখনোই বিচার বিভাগ নিয়ে, বিচারপতিদেরকে নিয়ে, প্রধান বিচারপতি নিয়ে, সিটিং প্রধান বিচারপতি নিয়ে, তারপর সেনাবাহিনী নিয়ে, এমনকি একজন সেনা সদস্য নিয়ে কখনো নেতিবাচক কোনো কথা বলিনি। মাঝে মধ্যে রিটায়ার্ড হওয়ার পরে দুই একজন, যেমন বিচারপতি এস কে সিনহা, উনি চলে যাওয়ার পর তাকে নিয়ে কথা বলেছি। এটা মানবিকভাবে তার পক্ষে বলেছি, সাধারণত বিপক্ষে আমি বলি নাই। আবার জেনারেল আজিজ নিয়ে, বেনজিরকে নিয়ে কথা বলেছি, কিন্তু যতদিন জেনারেল আজিজ একটা পোর্টফোলিওতে ছিলেন আমি তাকে নিয়ে কথা বলিনি। অনেকে হয়তো বলতে পারেন যে ভয়ে বলেননি। আরে বাবা, যেখানে শেখ হাসিনাকে নিয়ে আলোচনা করেছি সেখানে জেনারেল আজিজ কে? জেনারেল আজিজ যখন বিজেপির চিফ ছিলেন তখন আমি সংসদ সদস্য, একজন মেজর জেনারেল, এবং he was bound to salute me and he did it. আমি অন্য মানে সাধারণ সংসদ সদস্যের মতো ছিলাম না যে একজন ডিপটি সেক্রেটারি পিছিয়ে পিছিয়ে ঘুরেছি। এখানে দেখা যাচ্ছে সরকারের সচিব থেকে শুরু করে মেজর জেনারেল পর্যায়ের যারা লোকজন আছে তারা আমার প্রাপ্য সম্মান আমাকে দিয়েছেন বা দিতে বাধ্য হয়েছেন। তো কাজেই ওনাকে নিয়ে সমালোচনা করা আমার জন্য কখনো কোনো সমস্যা ছিল না। বা এখন জেনারেল ওয়াকার ছিলেন, এখন দেখুন দু হাজার নয় সনে আমি সংসদ সদস্য ছিলাম। My designation is as per parliamentary form of government equivalent to prime minister. শুধুমাত্র আমরা সংসদে উনি ফার্স্ট গার্ল বা ফার্স্ট বয়, আমি ওই একই ক্লাসের ছাত্র, এতটুকুই পার্থক্য। যে প্রোটোকল ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স দেখানো হয় সেখানে সংসদ সদস্যের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স তেরো নম্বর, কিন্তু এটা ঠিক নয়। সংসদীয় গণতন্ত্র যদি আপনি ধরেন ইংল্যান্ডে যদি যান তাহলে একজন সংসদীয় গণতন্ত্রের সংসদ সদস্যের মর্যাদা প্রধানমন্ত্রীর সমপর্যায়ের। প্রধানমন্ত্রী তাকে ডাকেন প্রিয় সহকর্মী, ডিয়ার কলিগ, আর সংসদ সদস্য প্রধানমন্ত্রীকে বলেন প্রিয় কলিগ। সেখানে সেনাবাহিনীর প্রধান বলেন কিংবা অন্য যে কোনো গুরুত্বপূর্ণ পদ বলেন, চিফ জাস্টিস বলেন, এরা সংসদ সদস্যের উপরে নয় গণতান্ত্রিক বিধি ব্যবস্থাতে। কিন্তু আমাদের দেশে এরশাদ জমানাতে একটা প্রোটোকল করে এই জিনিসগুলো করা হয়েছে, এটা স্বৈরতান্ত্রিক একটি ব্যবস্থা। তো আমি যেহেতু জনগণের ভোটে নির্বাচিত হয়েছিলাম, সেহেতু সবসময় সেই জনগণের সমর্থন এবং পাবলিক ফিগার ওই ইমেজটা বজায় রাখার চেষ্টা করেছি এবং সেই কারণে হলো কি নির্বিবাদে নিশ্চিন্তে বহু ক্ষমতাধর মানুষকে নিয়ে সমালোচনা করেছি। শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রীর দুজন সচিব, একেবারে ব্যক্তিগত সচিব, এবং আপনি জানেন যে সচিবালয়ের প্রধানমন্ত্রীর সচিবের চেয়ে পাওয়ারফুল সচিব আর নেই। এমনকি প্রধানমন্ত্রীর মুখ্য সচিবের চাইতেও প্রধানমন্ত্রীর যে ব্যক্তিগত সচিব যিনি হন তার ক্ষমতা বেশি থাকে। দুই দুইজন সচিব সম্পর্কে আমি বাংলাদেশ প্রতিদিন পত্রিকাতে তারা যখন সিটিং সচিব আর আমি যখন সিটিং এমপি তাদের বিরুদ্ধে লিখেছি, তাদের দুর্নীতি নিয়ে লিখেছি এবং লেখার ফলে এই দুজন সচিবকেই প্রধানমন্ত্রীর কার্যালয় ছাড়তে হয়েছে। কথাগুলো বললাম এই কারণে যে সেনাপ্রধানকে নিয়ে, সেনাবাহিনীকে নিয়ে কথা বলা আমার জন্য দুর্বলতার কোনো লক্ষণ নয়। আমি কেন বলিনি? বলিনি এই কারণে যে বিচার বিভাগ এবং সেনাবাহিনী দুটো বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ, সেন্সিটিভ, স্পর্শকাতর। এই দুটো জায়গা নিয়ে সবারই সতর্ক হওয়া উচিত কথা বলতে গেলে। তো এই কারণে আমি অনেক অভ্যন্তরীণ বিষয়াদি জানা সত্ত্বেও তাদেরকে নিয়ে ভিডিও কখনো করি না এবং করবও না। কিন্তু আজকের এই ভিডিওতে আমার কাছে মনে হচ্ছে যে এই সেনাবাহিনী নিয়ে কিছু কথা বলার দরকার আছে। কেন? এখন সেনাবাহিনী সারা বাংলাদেশে ডিপ্লয় করা আছে, তারা পুলিশকে সহযোগিতা করছে, ছিনতাইকারী ধরছে, বিভিন্ন জায়গাতে দৌড়াদৌড়ি করছে, লাঠি দিয়ে পিটাচ্ছে। তারপরে আমরা বিভিন্ন ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছি যে তারা বিভিন্ন মানুষকে শাস্তি দিচ্ছে, লোকজন দৌড়াচ্ছে।
এরপর দুর্ঘটনার মধ্যে যেটা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর সঙ্গে জনগণ সরাসরি তর্ক বিতর্কে জড়াচ্ছে, অনেকের গালাগাল দিচ্ছে, মানে সেনাবাহিনীর সদস্যদেরকে গালাগাল দিচ্ছে এবং সেনাবাহিনীর সদস্যদের উপর অ্যাসিড নিক্ষেপ করা হয়েছে। আর যে সকল দুর্নাম বদনাম এই অল্প সময়ের মধ্যে ছড়িয়ে পড়েছে যে মাঠে যারা দায়িত্বরত আছেন তাদের অনেকের বিরুদ্ধে গুরুতর অভিযোগ চলে এসেছে এবং সে সকল অভিযোগ ডিসিপ্লিনারি গ্রাউন্ড, দেখা গেল যে তাদের কথা শুনেনি পুলিশ, তারা গিয়ে থানায় তাফালিং গিয়ে করে আসছে, তারা তাদের কথা শুনেনি বা তাদের সঙ্গে মতদ্বৈততা হয়, মানে মতদ্বৈততা হয়েছে, এজন্য পুলিশ কর্মকর্তাদের সঙ্গে তারা সরাসরি কন্ট্রাডিকশন অ্যান্ড কনফ্লিক্টে চলে গেছে। ফলে পুলিশকে সহযোগিতা করার নামে তাদেরকে যে মাঠে রাখা হয়েছে এটি পুলিশের মধ্যে আরও প্যানিক সৃষ্টি করেছে। এ গেল এক। দুই নম্বর হলো আর্থিক যে দুর্নীতি, সেই দুর্নীতি নিয়েও প্রচুর কথাবার্তা হচ্ছে। তিন নম্বর হলো যে র্যাঙ্ক ব্যাজধারী বেশ কয়েকজন কর্মকর্তা, এটার আমি বললাম না, ব্রিগেডিয়ার সমপর্যায়ের এক কর্মকর্তার সম্পর্কে যে অভিযোগ আসছে, যে অভিযোগ মানে সাধারণত মানে পুলিশের বিরুদ্ধে আসে না এবং অতীতে কখনো সেনাবাহিনীর এই ব্রিগেডিয়ার সমপর্যায়ের কোনো কর্মকর্তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ কখনো আসেনি। সামাজিক মাধ্যমে রীতিমতো ভাইরাল এবং অনেক আলাপ আলোচনা হয়েছে যে একজন ব্রিগেডিয়ার পদমর্যাদার কর্মকর্তা এই অপকর্মটি করেছেন, আপনারা গিয়ে দেখে নিন। তো এখন আমরা আমি এই সেনাবাহিনী যখন মাঠে ছিল তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল না, আমি ওকালতি করেছি যে তাদের যদি মাঠে থাকতে হয় তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিতে হবে এবং পরিপূর্ণ ক্ষমতা দিতে হবে। সরকার দিয়েছেন, কিন্তু সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার খাটিয়ে তারা এখন পর্যন্ত কোনো উপকার করেছেন বা তেমন কোনো সফলতা দেখিয়েছেন আমি জানি না, I don't know. এলাকার অনেক লোক অসহায়ভাবে চাঁদাবাজদের দ্বারা বিক্ষুব্ধ হয়ে তাদের কাছে যায়, তারা হা করে তাকিয়ে থাকে এবং তারা কোনো অ্যাকশনে যায় না। ফলে কি হচ্ছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত দিদারসে চাঁদাবাজি হচ্ছে আর তারা শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে। তো যখন সেনাবাহিনী মাঠে থাকছে তাদেরকে বেতন দিতে হচ্ছে, ভাতা দিতে হচ্ছে, তাদেরকে এর জন্য আলাদা আমাদেরকে পেমেন্ট করতে হচ্ছে এবং অনেক সেনা সদস্য এই শীতের মধ্যে তাঁবুতে বসে অনেক কষ্ট করছেন, কিন্তু আমাদের তো আউটপুট আসছে না। মধ্যখানে সেনাবাহিনী ইমেজ হারাচ্ছে, দ্বিতীয়ত জনগণের কাছে তাদের গ্রহণযোগ্যতা কমে গেছে এবং আগামীতে যে আমরা এই বাহিনীটিকে ব্যবহার করব, জনগণের যদি একবার ভয় ভেঙে যায়, যেটা ওয়ান ইলেভেনের সময় হয়েছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তাদেরকে রীতিমতো তাড়িয়ে দেওয়া হয়েছিল এবং এই ঘটনাগুলো যদি ঘটতে থাকে, একের পর এক ঘটতে থাকে এবং সেই পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তো কাজেই আমি মনে করি যে এখন সেনাবাহিনীকে মাঠে রাখাটা কোনো অবস্থাতেই সেনা সদস্যদের জন্য এবং সেনা সদরের জন্য, মানে আর্মি হেডকোয়ার্টারের জন্য এবং এই বাহিনীর যারা সদস্য রয়েছেন, the member of the arm forces, তাদের জন্য কোনো অবস্থাতেই সম্মানজনক হবে না এবং দেশের জন্য কল্যাণকর হবে না। তবে হ্যাঁ, সরকার যদি মনে করে যে না, তাদের থাকা উচিত, তাহলে জরুরি অবস্থা জারি করেন। মার্শাল ল যে পূর্ব মুহূর্তে যেটা জরুরি অবস্থা হয়েছে সেটা জারি করেন এবং সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে কোর্ট পরিচালনা করার জন্য, কোর্ট মার্শাল করার জন্য তাদেরকে সুযোগ দিয়ে দেন। সামরিক আদালত বসবে এবং সেখানে তারা তাদের মতো দায়িত্ব পালন করবে এবং যারা এই দায়িত্ব পালন করতে পারবে না আপনি তাদেরকে শাস্তি দিবেন, আপনি তাদেরকে শাস্তি দেবেন। কিন্তু এখন তো তাদেরকে কোনো অবস্থাতেই কোনো কাজের জন্য শাস্তির আওতায় আনা যাচ্ছে না, সেনাবাহিনী সদরও পারছে না এবং সরকারও পারছে না, মধ্যেখানে তারা এই কাজগুলো করছে। এখন সোহরাওয়ার্দী উদ্যানে ফেন্সিডিল খাচ্ছে, সোহরাওয়ার্দী উদ্যানে গাঁজা খাচ্ছে। এখন গাঁজা ধরার জন্য পুলিশ যাচ্ছে না এবং সেখানে সেনা সদস্যদেরকে পাঠানো হচ্ছে। এখন সেনা সদস্যরা যারা আছেন তারা ডাইরেক্ট গুলি করার জন্য, তারা লাঠি নিয়ে মারামারি করার জন্য কোনো অবস্থাতে উপযুক্ত না। আপনি দেখেন তাদের যে বুট, তারপর তাদের যে পোশাক, এরপরে তাদের ঘাড়ের যে একটা বন্দুক, ওই বন্দুকের ওজন, কোনো কোনো বন্দুকের ওজন তো বিশ কেজির উপরে। তো বিশ কেজির একটা বন্দুক, মাথায় ওরকম একটা হেলমেট, তারপরে অত চার পাঁচ কেজি ওজনের পায়ে একটা বুট, এগুলো নিয়ে সে একটা অপরাধের পিছনে দৌড়াবে কি করে? এটা কি সম্ভব? এটা সম্ভব নয়। এই কাজের জন্য সেনাবাহিনীকে ট্রেন আপ করা হয় না। তো যা হোক, সেনাবাহিনীকে এই যে মাঠে যে আপৎকালীন সময় দেওয়া হয়েছিল, এখন সেটার ফলে আমাদের না ট্রাফিক ব্যবস্থার উন্নয়ন হয়েছে, না আইন শৃঙ্খলার উন্নতি হয়েছে, বরং অনেক কিছু অবনতি হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীর যে একটা মানে ঐতিহ্যবাহী রেপুটেশন ছিল, নেম ছিল, ফেম ছিল, এই পুরো জিনিসটি রীতিমতো মুখ থুবড়ে পড়েছে। এবং এই অবস্থায় যদি আরও কিছুদিন চলতে থাকে, তাহলে এখন পুলিশকে যেভাবে মানুষ ঠাট্টা করে ঠোলা ডাকে, তখন সেনাবাহিনীকেও এই বাঙালি কিন্তু সবসময় দেখবেন যে টিটকারি করতে, মানে যাকে বলে বাংলাদেশের লোকের কোনো অভাব নাই। তারা যে কোনো একটা নামের বিকৃতি করবে এবং বড় বড় মানুষকে উলঙ্গ করবে, ক্যারেক্টার অ্যাসাসিনেশন করবে। আপনি হাসিনাকে নিয়ে করেছে, খালেদাকে নিয়ে করেছে, এখন ইউনূস সাহেবকে নিয়ে এমন সব আজে বাজে জিনিস এখন ইন্টারনেটে ছেড়ে দিয়েছে। ইউনূস সাহেব নাচতেছেন, ইউনূস সাহেব গাইতেছেন, মানে কি না হচ্ছে। এটা হলো আমাদের দেশের একটা চিরাচরিত ফ্যান্টাসি। তারা যে কোনো মানুষকে নিয়ে এরকম ঠাট্টা করে। আপনি যাত্রাপালায় গিয়ে দেখবেন যে ওই যাত্রা গানের সময় যে প্রায় হতো আমাদের ওই সময়টাতে, বাঘ সেজে মানুষ বাঘ সাজত, বাঘ সেজে এসে সে হম্বিতম্বি করতো, বিড়ালের মতো আচরণ করতো। তো এরকম মানে বড় বড় চরিত্রকে হাস্যকর চরিত্রে পরিণত করার জন্য এই বাঙালির কোনো জুড়ি নেই। তো সেই দিক থেকে সেনাবাহিনী, যাদের উপর আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব, এবং সেনাবাহিনী একটা দেশের শান্তি এবং শৃঙ্খলা রক্ষার শেষ অস্ত্র। তো সেই অস্ত্রটিকে আমরা গত চার মাস ধরে কেবলই মাত্র দেখাচ্ছি এবং তারা সেই অস্ত্র নিয়ে ঘোরাফেরা করছে এবং ঘোরাফেরা করতে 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 তারা অনেক ভুল করে ফেলছে, অনেক দুর্ঘটনার সাথে জড়িত হয়ে পড়েছে, তাদের অনেক ইমেজ নষ্ট হয়ে যাচ্ছে। এ অবস্থায় জাতীয় স্বার্থে একজন নাগরিক হিসেবে আমার নিবেদন সরকারের প্রতি যে যদি ব্যবহার করতে চান তাদেরকে জরুরি অবস্থা দিয়ে ব্যবহার করেন, আর না হয় তাদেরকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে আনেন, ফিরিয়ে নিয়ে আসেন, এবং দরকার হলে আপনি এক মাস পরে আবার তাদেরকে পাঠান। এতে করে একটা পরিবর্তন আসবে। কিন্তু তারা মাঠে আছে, কিন্তু মাঠে থেকে সুনির্দিষ্টভাবে তারা কিছুই করতে পারছে না। একজন মানে যাকে বলে চিহ্নিত চাঁদাবাজ, একজন গডফাদার। আগে আমরা সেনাবাহিনীকে এরশাদ আমলে কি দেখেছি, সেনাবাহিনী ধরেছে মানে বড় বড় মন্ত্রী পর্যায়ের নেতা, আওয়ামী লীগের, বিএনপির যে কোনো দলের মন্ত্রী পর্যায়ের নেতা পায়খানা করে কাপড় চোপড় নষ্ট করে ফেলেছে সঙ্গে সঙ্গে মাঝ রাস্তার মধ্যে। সেনাবাহিনী ধরেছে, রাস্তায় খালি থামিয়েছে, গাড়িটা থামিয়েছে, সে নেমে জ্ঞান হারা হয়ে পড়েছে, সঙ্গে সঙ্গে সেন্সলেস হয়ে গেছে বড় বড় মানুষ। এরপরে সেনাবাহিনী তল্লাশি করতে গেছে, বড় বড় চোখ গোল গোল করে সচিব পর্যায়ে যারা লোকজন আছে তারা কি বলবো মানে বাকরুদ্ধ হয়ে পড়েছে। আপনাদের কি মনে আছে ওই যে বন খেকো গনি মিয়া, বনে রাজা গনি মিয়া, তাকে যেই সময় ধরা হলো বালিশের মধ্যে অনেক টাকা লুকানো ছিল। আপনি দৃশ্যটা একবার চিন্তা করেন তো। তো এরকম ওয়ান ইলেভেনের সময় কি হয়েছে, সেনাবাহিনী কোথাও গেছে, কোনো নেতার বাড়ির সামনে দিয়ে সেনাবাহিনী গেছে, ও নেতা ভয়ের চোটে সে খাটের তলে পালিয়েছে, ঘর থেকে লাফ দিয়েছে, ছাদ থেকে লাফ দিয়েছে, মন্ত্রী পর্যায়ের লোক ওয়ান ইলেভেনের সময়। এবং সেনাবাহিনীর সঙ্গে কারো সম্পর্ক আছে বা কোনো মেজরের আত্মীয়, কর্নেলের আত্মীয়, ব্রিগেডের আত্মীয়, মঈনুদ্দিন ফখরুদ্দিন তো বাদ, একজন ক্যাপ্টেনের সঙ্গে সম্পর্ক আছে, এইরকম লোকের পেছনে অনেক মন্ত্রী এমপি ঘুরেছে যে আমার ব্যাপারটা একটু তুমি তাকে বলে দাও এক এগারোর সময়। এখন সেই সেনাবাহিনীকে আমরা এই ইউনূসের জমানা আমরা কোথায় নামিয়ে এনেছি? এজন্য কি ইউনূস সাহেব দায়ী, নাকি জেনারেল ওয়াকারুজ্জামান দায়ী, নাকি শেখ হাসিনা দায়ী? এসব আলোচনা করার কোনো সময় নেই। আগে বাহিনীটিকে বাঁচাতে হবে। এই বাহিনীটি যদি পুলিশের মতো হয়ে যায়, এই বাহিনীটি যদি পুলিশের মতো হতোদ্যম হয়ে যায়, এখানে যদি চেইন অফ কমান্ড ফেল করে, আমাদের এই রাষ্ট্রের অস্তিত্ব থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।